স্বপ্না ভাদুড়ী ঝুকেগা নেহি, স্বপ্না ভাদুড়ী ঝুকেগা নেহি। পারিজাত গাঙ্গুলি যে কাজটা করেছে আসানসোলের বুকে, মুসলিমগুলোকে দাড়ি ধরে টেনে, লুঙ্গি ধরে টেনে, টুপি ধরে টেনে, জয় শ্রীরামের স্লোগান দিয়ে কোমরে দড়ি, হাতে দড়ি, গলায় দড়ি, তাকে কি অ্যারেস্ট করেনি আসানসোলের হচ্ছে কমিশনার সাহেব? অফকোর্স করেছে, সাজা পেয়েছে। একদিন হোক, এক ঘন্টা হোক আর 10 দিন হোক, জেল তো খেটেছে পারিজাত গাঙ্গুলি, সে হলে জেলের আসামি। এই বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অ্যাকশন নেয় আইনগতভাবে, কোনো স্টেটে নেয় না। কিন্তু এটা দুঃখের বিষয়, এই বাংলাতে হবে কেন? তার জন্য আমি একটা কথাই বলবো আমার বাংলার 11 কোটি মানুষের কাছে একান্তভাবে যে দেখুন, আমরা সবাই মানুষ, আমাদের যার যার ধর্ম তার তার কাছে মহান, আমরা কোনো লড়াই ঝগড়া করব না, একতা ওই কথায় চলবো। যদি কেউ অন্যায় করে তার জন্য সাজা দেওয়ার জন্য আইন আদালত রয়েছে। দয়া করে এই অন্ধভক্তর আন্ডু গান্ডু মান্ডুরা নেই। কে বলেছে? আমি মনে করি যে যারা এই কথাটা বলে এবং যারা কমেন্ট করে তারা আসলেই অন্ধভক্ত, তারা দেশভক্ত না। কারণ যখন যে অন্যায়টা হয় সেইটাই কিন্তু এই স্বপ্না ভাদুড়ী অতি সাধারণ একজন মানুষ, যতটুকু পারি আমি ঠিক ততটুকু সমাজের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমাকে নিয়ে এত অ্যালার্জি কেন? কারণ স্বপ্না ভাদুড়ী ঝুকেগা নেহি, কোনোদিন ঝুঁকে কথা বলবে না স্বপ্না ভাদুড়ী। যতদিন জান আছে স্বপ্না ভাদুড়ীর প্রতিবাদ ততদিন আছে অন্ধভক্তদের এগেনস্টে।